দেখো বন্ধুরা, আজ আমাদের বিজেপি পার্টি অফিসে দাদার বাড়িতে, এটা পার্টি অফিস না, দাদার বাড়ি, এখানে আজকে পিকনিক হচ্ছে পিকনিক হচ্ছে। তো পিকনিকের উদ্যোক্তা হচ্ছে এই যে রাজুদা, মাংস ধুচ্ছে, এই যে তাকাও, খাসির মাংস ধুচ্ছে। হ্যাঁ, আর আছে কাজলদা, আর হচ্ছে চন্দনদা। তো আমি শুধু রান্না করার জন্য ব্যস্ত। এবার রান্নার সব কিছু রেডি করছি। এই যে দেখুন, আলু ভাজা হবে প্রথমে, আলুগুলো ছাড়া হচ্ছে, দেখুন কি সুন্দর। হুম, দেখুন আলুগুলো ভাজা হবে। টমেটো এখানে কাটা আছে, এখানে যে লঙ্কা আছে, পেঁয়াজ আছে, এই যে সব রেডি আছে। গরম মশলা, ওটা সর্ষের তেল আছে, এখানে আছে মশলা বাটা, ঠিক আছে। তো এবার আলুগুলো ভাজা হোক। এই যে বন্ধুরা, এ দেখো রাজুদা আলুগুলো তুলছে আস্তে আস্তে করে। তো দেখুন আলু তোলা হয়ে গেল। এবার গোটা গরম মশলা থেকে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব দেওয়া হবে। এবার হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, এই যে সব দেওয়া হচ্ছে। দিয়ে দাও ঢেলে। একজনা পাশে না থাকলে রান্না ঠিক হয় না। তো আমার পেয়ে গেছি আমার রাজুদাকে। এবার পেঁয়াজগুলো দিয়ে দাও। হ্যাঁ, এই যে পেঁয়াজ ডালো। হ্যাঁ, দেখুন কি সুন্দর পেঁয়াজগুলো, একটা গোটা আছে পেঁয়াজ এর মধ্যে, কাটা হয়নি, ঠিক আছে। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। এবার টমেটো আর ওই কটা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেবে, একটু নেড়ে দাও। আমি বন্ধু রান্না করতে ভালোবাসি, বাড়িতেই হোক আর পিকনিক এসেই হোক। আর এই দাদা হচ্ছে একটু সাহায্য করে, আর একজন আছে, সবাইকে দেখাবো। তো এই যে বন্ধুরা দেখুন খাসির মাংস এখানে আছে আড়াই কেজি খাসির মাংস। এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেওয়া হবে। আমার একটুখানি রান্নার একটুখানি নিয়মকানুনগুলো একটু অন্য অন্য টাইপের, তবে এইভাবে করে খেলে আপনারা অন্যরকমভাবে করে খাবেন না। দাও, এই যে দেখুন কি সুন্দর হচ্ছে। এটা একটু সাত আট মিনিট মতন এইভাবেই ভাজা টাইপের হবে, তারপর মশলা পড়বে। তো দেখুন মোটামুটি হয়ে গেছে। এবার মশলাটা দেওয়া হচ্ছে। এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা আর একটু পেঁয়াজ আছে, ভালো করে দাও।
এইভাবেই কষতে কষতেই অটোমেটিকলি সেদ্ধ হয়ে যাবে। এবার এই জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে, এই যে ধনে গুঁড়ো, এই যে হলুদ, এই যে কাশ্মীরি লঙ্কা যা আছে সব দিয়ে দিয়েছি। তা লবণ দাও, অল্প হাতে করে নাও, স্বাদ মতন লবণ দেওয়া হচ্ছে। এই হ্যাঁ দাও, আর একটু দাও, হ্যাঁ দাও, আর একটু দাও, আর একটু দাও, লাগবে। এই যে দেখুন এবার কত সুন্দর হচ্ছে দেখুন। এখনও কিন্তু কষা হয়নি, অনেক টাইম লাগবে কষতে, সবে হয়েছে। এবার দইটা কাটছে এই যে কাজলদা, আমাদের সিনিয়র নেতা আমাদের এই ঘরের। আর এই যে বঙ্কাদা চা করতে গেল, এই যে রাজুদা বসে ফোন করছে। তো দেখা যাক আর একবার নাড়ি।
পারলে একটা মেয়ে, পারলে একটা মেয়ে
এই যে টক দইটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছে, তাহলে আর এই গোটা গোটা ভাব থাকবে না, কারণ এখানে তো মিক্সি নেই, ওই জন্য। দেখুন কি সুন্দর হচ্ছে। এই যে এটা আমাদের কাজলদা, কাজলদা একটুখানি নাড়ছে, মোটামুটি কষা ভালোই হয়ে গেছে। হ্যাঁ দেখুন মোটামুটি কষা হয়ে গেছে।
দেখে দেবো।
এবার টক দই দেওয়া হবে, দাও। হুম হুম হ্যাঁ
শালা ছবি তোলা হচ্ছে। হুম, এটা আবার ইয়েতে নবান্নে পাঠানো। আমি শুধু হাঁটতে যাই।
এই যে দেখুন দই দেওয়ার পর কত সুন্দর লাগছে। এই যে ঘরে এসছে চন্দনদা, এটা হচ্ছে দাদার ভাই। এই সবাই একসাথে আমরা ফিস্ট করছি, আরও সবাই আসছে। এবার আলুটা দেওয়া হবে, তো জল দাও। হ্যাঁ এই যে জল দেওয়া হচ্ছে, গরম জল, উষ্ণ উষ্ণ গরম জল থাক। এই যে জল দেওয়া হয়ে গেছে, এবার ফুটবে, দিয়ে তারপরে নামাবো।
একমাত্র ভাই। খবর দেবো না
এই বন্ধুরা হয়ে গেছে,
বাবা, কিছু করবো না বাবা। না
এবার নামিয়ে নেবো। এই যে আমাদের কাজলদা বসে আছে, এই যে নেপু ভাই এসছে।
বলে এটা আমাদের ছোট ভাই, বলো
হ্যাঁ ও হচ্ছে, এ হচ্ছে আমাদের ছোটো ভাই এখানকার, মুখটা দেখে নিন, ঠিক আছে।
মুখটা দেখো, এই না পরীক্ষা চলছে,
এখন তোমার পরীক্ষা দিচ্ছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে অনলাইনে, ঠিক আছে।
পরীক্ষা দিচ্ছে। এই
গাইস রাখছি তাহলে।